সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. ঈদে আমরা সবাই কিন্তু কম বেশি মিষ্টি খাবার রাখতে পছন্দ করি। সো আজকে আমি তৈরি করে দেখাবো গুড়া দুধের সন্দেশ। এটি বানানো যেমন সহজ তেমনি খেতেও কিন্তু অসম্ভব মজার। এবারের ঈদে আপনারা চাইলে এই সন্দেশটি বানিয়ে খেতে পারেন। আশা করছি ছোট বড় সবাই খুবই পছন্দ করবে।
প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। এরপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, আপনারা চাইলে গুঁড়ো এলাচটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন আমি দিয়ে দেব এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি। এখন চিনিটাকে দুধের সঙ্গে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধই ব্যবহার করতে পারবেন। এবার এগুলোকে একত্রে ভালো করে মিক্স করে নিতে হবে। চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাবেন বরফিটা আস্তে আস্তে শক্ত হয়ে আসবে। এই বরফিটা বানাতে সর্বোচ্চ টাইম লাগে 10 মিনিটের মতো, এর বেশি সময় কিন্তু লাগবে না। খুব কম সময়ে আপনারা চাইলে এই বরফিটা তৈরি করে খেতে পারেন। এভাবে কিছুক্ষণ নাড়ার পর দেখবেন বরফিটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখনই বুঝে নিতে হবে বরফিটা হয়ে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর যে মোল্ডে আমি এটাকে সেট করব সেখানে সামান্য একটু ঘি দিয়ে আমি এটাকে ব্রাশ করে নিচ্ছি, এতে করে বরফিটা উঠাতে সহজ হবে। এখন এটাকে গরম গরম থাকা অবস্থাতেই এখানে ঢেলে তারপর একটা স্প্যাচুলার সাহায্যে আমি এভাবে চেপে চেপে সমান করে নিচ্ছি। এটাকে গরম অবস্থাতেই করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচি করা বাদাম। বাদামগুলোকে দিয়ে আমি আবারও স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে দেব, এতে করে বাদামগুলো খুব সুন্দরভাবে সেট হবে। আর এই কাজটাও গরম অবস্থাতেই করতে হবে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। কিছুক্ষণ ফ্রিজে রাখার পর বরফিটাকে বের করে নিলাম। এখন একটা নাইফের সাহায্যে আমি এটাকে বরফির আকারে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপেই কেটে নিতে পারেন। আর এভাবে যদি বরফিটাকে আপনারা সেট করতে না চান, সেক্ষেত্রে আপনারা হাতে গোল ডিজাইন করতে পারেন অথবা লম্বাটে আকারে শেপ করে নিতে পারেন, তবে সেটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। আর এই তো খুব সহজেই তৈরি করে নিলাম গুড়া দুধের বরফি। আশা করছি আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, হাজির হব পরবর্তীতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।